আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি mim cooking house থেকে মিম বলতেছি। আজকে আমি আবারও হাজির হয়েছি আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি নিয়ে, আমলকির আচার রেসিপি। সর্দি কাশির খুবই উপকারী এই রেসিপিটা, আমলকির আচার। ঠান্ডা আসার আগে আপনারা বাসায় সবাই তৈরি করে রাখবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে হাফ কেজি আমলকি নিয়েছি। চলে যাচ্ছি আমি এখন চুলায়। দিয়ে দিচ্ছি আমলকি, আমি পরিষ্কার করে ধুয়ে আমি একটা কড়াই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ পানি। ঢাকনা দিয়ে আমি মিডিয়াম আঁচে সেদ্ধ করে নেব দশ মিনিট। ফিরে আসলাম দশ মিনিট পর। সেদ্ধ হয়েছে কি করে বুঝবেন, এই যে হাত দিলে এই যে ফেটে যাচ্ছে, দেখবেন সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আমি এখন পানি ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে একটু আধা ভাঙি করে ম্যাশ করে নিচ্ছি। এই যে আমি ভালোভাবে ভেঙে নিয়েছি, পুরোটা আমি ভাঙিনি, দেখে বুঝতেই পারতেছেন। এখন আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পাঁচফোড়ন, এক টেবিল চামচ জিরা, মৌরি, ধনে, সবগুলো আমি এক টেবিল চামচ করে নিয়েছি। আর নিয়েছি চারটা শুকনো মরিচ। সবগুলো আমি একটু ভেজে নিচ্ছি। আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি গুঁড়ো করে নিব। গুঁড়ো করা হয়ে গেছে। আমি কড়াইয়ে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ, কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ একটু ভেজে নিব।
আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি যেগুলো আমি ভেঙে রাখছিলাম হাত দিয়ে, আমলকি দিয়ে দিচ্ছি। আমি এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। আমি আবার কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা আপনারা কম বেশি করতে পারেন, আমি যে কোনো আচারে মিষ্টি একটু পছন্দ করি। আমি হাফ কেজি আমলকির জন্য আমি দিয়ে দিয়েছি এক কাপ চিনি, আপনারা কম বা বেশি দিতে পারেন। আস্তে আস্তে আমার চিনিগুলো গলে যাচ্ছে, দেখুন চিনি গলে পানি বের হবে, এতে আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নেই। আস্তে আস্তে জাল দিয়ে এটা ঠিক হয়ে যাবে, দেখুন। এখন আমি দিয়ে দিচ্ছি যেই আমি মশলা বানিয়ে রাখছিলাম, এক টেবিল চামচ মশলা দিয়ে দিলাম। এই যে চিনি গলে অনেক পানি বের হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ভিনেগার। ভিনেগার দেওয়ার কারণে আচার ছয় মাস সংরক্ষণ করা যাবে, আপনারা রোদে না দিয়েই বা ফ্রিজে না রেখেই ছয় মাস রাখা যাবে। আমি মিডিয়াম আছে জাল করে করে এটা অনেকটা ঘন করে নিচ্ছি, দেখুন। আর যে বাড়তি মশলা ছিল সেগুলো আবার আমি দিয়ে দিচ্ছি। আবার একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
এইভাবে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি, আমার আচার তৈরি হয়ে গেছে। আমি এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সহজভাবে আর কতটা সুন্দরভাবে আপনাদের সাথে আমি আমলকির আচার শেয়ার করলাম। এটা সর্দি কাশির জন্য ভীষণ উপকারী। আপনারা ঠান্ডা আসার আগে আগে এটা বানিয়ে রাখবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পোস্টটি পেজটি ফলো দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।